সালামু আলাইকুম চাচা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তোমাকে বেশ কয়েকদিন থেকে দেখা যাচ্ছে না, কোথায় থাকছো, কোথায়?
আচ্ছা বলো। এই তো আছি, কাজে আছি আর কি।
আমার তো একটা প্রশ্ন নিয়ে কয়েকদিন থেকে ঘুরতেছি, কিন্তু তোমাকে দেখার কারণে পাচ্ছে হচ্ছে না কো।
হ্যাঁ বলো বলো। বলো কি প্রশ্ন সম্পর্কে জানতে চাও?
প্রশ্নটা হচ্ছে এই যে অনেক মানুষ প্রবাসে যাচ্ছে, প্রবাসে যাইয়ে তারা এই যে অনেকেই দিনের আন্দোলন করছে, প্রবাসে রিজিক অন্বেষণ করছে, এই বিষয়ে কি কোরআনের কোনো?
probashi যায়। সুন্দর একটা প্রশ্ন করেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলুকের 67 নম্বর আয়াতে বলছে, তোমরা রিজিকের অনুসন্ধানে বিশ্ব ভ্রমণ করো। কারণ এখানে বলা হয়েছে, যদি তোমরা রিজিকের জন্য এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছ, ছেলে সন্তান মা বাবা সবাইকে ছেড়ে সেই দেশে যে রিজিকের সন্ধানে যাচ্ছ, সেখানে যে যদি তোমরা একটা ভালো আদর্শের মতো মানুষ হয়ে এবং সৎভাবে থেকে সৎ রিজিক কামাই করে দেশের মাটিতে পাঠাচ্ছ এবং তুমি সেই রিজিকটা সুন্দরভাবে নিজের ভাই বলো বাবা মা তাদের উপর বন্টন করছো, তুমি যদি এই সুন্দরভাবে পারো, তাহলে আল্লাহ বলছে তুমি তো এটা তো বিশ্ব ভ্রমণ নয়, এটা হচ্ছে তোমার হিজরত বলা হয়।
অবশ্যই,
আর এই হিজরত অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে অবশ্যই তিনি শহীদের দরজা পাবে। তাই আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে, আমরা পৃথিবীতে যেখানেই থাকি না কেন, যে দেশেই থাকি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে হবে এবং ইবাদত বন্দেগী বেশি বেশি করতে হবে।
এবং আল্লাহর পাকের ইবাদত করব, তাহলে আমাদেরকে হিজরত করা এটাও একটা ইবাদতের মধ্যেই পড়বে।
অবশ্যই ইবাদতের মধ্যেই পড়ে, কিন্তু আল্লাহর নৈকট্য লাভের আশায় যেতে হবে, তাহলে আমরা কল্যাণময় হব। তোমার উত্তর তো পেয়ে।